Modiji Modiji,
Welcome, welcome,
welcome welcome,
Modiji Modiji,
welcome welcome.
Modiji Modiji.
তো শেখ হাসিনার পরামর্শে মোদীজি মোদীজি করে মাতম তোলা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগের রাজনীতির দেউলিয়াত্বপনা কোথায় নিয়ে যাচ্ছেন সেটি আজকের শাহেদ আলম শোর আলোচনা। সেই আলোচনার শুরুতে বলে নেই কেন বলছি এটি আমি শেখ হাসিনার পরামর্শ, কেননা এর আগে কল ফাঁস হওয়া আলোচনার রেকর্ডিং থেকে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন, জেনেছিলেন যে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর ডোনাল্ড ট্রাম্পের ছবি বুকে নিয়ে মিছিল করতে বাংলাদেশে।
জি।
ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার করে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো। আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি, আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি, নতুন করে ব্যানার করি।
হাতে হাতে ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে।
জি।
একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে।
এখন যে এই মোদীজি মোদীজি করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ মাতম তুলল, সেই মাতমের পরিকল্পনাটাও নিশ্চয়ই এইভাবে যদি বলা হয় যে এটা শেখ হাসিনার নির্দেশ, অত্যুক্তি হবে না, এই কারণে যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যারা গিয়েছেন তারা প্রতিনিয়তই শেখ হাসিনার সাথে রাজনৈতিক কলাকৌশল নিয়ে মিটিং করেন। এখানে শেখ হাসিনা যখন বক্তৃতা দেন এনাদের মিটিংয়ে সেসব বিষয় নিয়েও আমরা আলোচনা করি। তো শেখ হাসিনা এই ধরনের একটি দেউলিয়াপনা চিন্তা মাথায় ঢুকিয়ে দিয়ে যে রাজনীতি করছেন, সেই রাজনীতিটার প্রেক্ষিতে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি সেটি নিয়ে নানান দিকে নানান রকম আলোচনা হচ্ছে। ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুড়ী এর আগে তিনি একবার বলেছিলেন যে ভারতের সেবাদাসী শেখ হাসিনা, সেই কারণে ভারত শেখ হাসিনাকে রক্ষা করার কিংবা সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে।
আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার? আপনার ইন্টারেস্টটা কি? আমি এটা বুঝতে পারছি না। শেখ হাসিনার বিরুদ্ধে,
না, হাসিনা যেহেতু দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, সে কারণে একটা
তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
মনে আছে নিশ্চয়ই। সেই অর্ক ভাদুড়ী লিখেছেন এই ঘটনার পর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যখন মোদীজি মোদীজি মাতম করে, তখন তিনি বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নামক দলটি এখন ভারতের বিজেপির বাংলাদেশ শাখা হিসেবে কাজ করছে, ভারতীয় বিজেপির বাংলাদেশ শাখা হিসেবে কাজ করছে আওয়ামী লীগ। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এত দেউলিয়া এবং এত নপুংসক একটা অবস্থান এর আগে কোনোদিন দেখা যায়নি, তৈরি হয়নি, নতুন করে দেখা গিয়েছে। অনেকেই জানেন, বলবেন যে আর নতুন কি আওয়ামী লীগ তো ক্ষমতা থেকে বিতাড়িত, আওয়ামী লীগ তো আগে থেকেই দেউলিয়া। না, আওয়ামী লীগ আগে থেকেই দেউলিয়া যদি বলে থাকেন, তার অর্থ হচ্ছে যে বাংলাদেশে এইরকম কোনো একটি রাজনৈতিক দল যে তার নিজের পিতাকে ভুলে যেয়ে, যে তার নিজের অভিভাবককে ভুলে যেয়ে পার্শ্ববর্তী একটি দেশের অভিভাবক কিংবা পিতাকে যখন পিতা পিতা করে মাতম করে, তখন সেটা দৃষ্টিকটুই না, বরঞ্চ এই দলের রাজনৈতিক ভবিষ্যৎ কর্মপন্থা এবং এই সামগ্রিক যে দেউলিয়াপনা সেটি আলোচনায় জারি রাখাটাই মূলত রাজনীতি। বাংলাদেশের এর আগে কোনো রাজনৈতিক দল তো অন্যান্য বৈদেশিক যেসব নেতৃত্ব কিংবা বৈদেশিক যাদের উপরে তাদের নির্ভরশীলতা আমরা জানি অনেক ক্ষেত্রে, যেমন সবচেয়ে বড় দল বিএনপিকে sheikh hasina অনেকবার বলেছেন পেয়ারে পাকিস্তান, পাকিস্তানে চলে যেতে। কোনোদিনও কি বিএনপি চেয়ারপারসন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, বিএনপির অ্যাক্টিং যারা রাজনীতি করে শীর্ষস্থানীয় মহাসচিব কেউ কি কোনোদিন পাকিস্তানের কোনো নেতৃবৃন্দের স্মরণে কোনো সাহায্য চেয়েছেন কিংবা পাকিস্তানের কোনো বিষয়ে তারা নিজেদেরকে আদিক্ষেতা প্রকাশ করেছেন কিনা? কোনো দিনের জন্য না, এক সেকেন্ডের জন্য আমরা দেখিনি। জামাত ইসলামী কোনোদিন বলে নাই যে পাকিস্তান আমাদেরকে উদ্ধার করবে, বরং তারা বলেছে যে তারা এই দেশকে ভালোবাসে, এখন তাদের অতীতে ভুল থাকতে পারে, একাত্তরে ভুল থাকতে পারে, সেই ভুলের মাসুল তারা দিচ্ছে, কিন্তু এই দেশের আপামর মানুষকে নিয়ে রাজনীতি তারা করবে। সেইখানে বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে এমন দাবি করা দলটি প্রকাশ্যে এখন নিজের পিতাকে অস্বীকার করে মোদীজি মোদীজি করে মাতম তুলছে যুক্তরাষ্ট্রে। শেখ হাসিনার নির্দেশে মোদী যখন যুক্তরাষ্ট্রে গিয়েছে তখন। অর্কদেব নামক আরেকজন সাংবাদিক, যিনি আনন্দবাজার পত্রিকার সহ সম্পাদক হিসেবে কাজ করেছেন দীর্ঘদিন, তিনি একই রকম প্রতিক্রিয়া লিখেছেন বাংলাদেশ থেকে ঘুরে যাওয়ার পরে। তিনি লিখেছেন যে আগামী দিনে টালিগঞ্জ আওয়ামী লীগ, নদিয়া জেলা আওয়ামী লীগ, সিপিএম সমর্থিত আওয়ামী লীগ, বিজেপি আশ্রিত আওয়ামী লীগ, বজরং আওয়ামী লীগ, আওয়ামী লীগ আদিত্যনাথ শাখা, তৃণমূল অনুকম্পা প্রার্থী আওয়ামী লীগের ক্লাব দেখা যাবে। এটাই আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার পথ, অসীমের সঙ্গে নিজেকে মিলিয়ে নেওয়া। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের জায়গা নেই। তো এই দুই সাংবাদিকের কথা থেকে যেটি আলোচনার সারমর্ম, সেটি আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব অনুধাবন করতে পারছে কিনা, কিংবা বাংলাদেশে যারা আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ দেখতে উদ্গ্রীব তারা অনুধাবন করতে পারছে কিনা।
And Mr. President, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made Junior Soros also.
My question is to you, Mr. President, how deep states of the U.S. wanted a regime change in Bangladesh, and Mohammed
So what is your point of view about the Bangladesh?
Yunus including Junior Soros, and what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was this is something that The Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई 100 सालों से किया जा रहा है, लेकिन
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
मैं आपको बांग्लादेश।
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल।
নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার দ্বিপাক্ষিক বৈঠকের পর নানান বিষয় নিয়ে যেহেতু আলোচনা হয়েছে, সেই আলোচনায় বাংলাদেশের কোনো প্রেক্ষাপট এসেছিল কিনা সেটি সরাসরি শুনতে চেয়েছিলেন একজন সাংবাদিক যৌথ সাংবাদিক সম্মেলনের একটা অংশে। সেইখানে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করতে গিয়ে ভারতের একজন সাংবাদিক বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে কি আলোচনা হলো আপনারা তো জানেন। প্রশ্নকর্তা আবার বলে দিচ্ছেন, ধরিয়ে দিচ্ছেন যে আপনি তো জানেন যে না, এখানে ডেমোক্রেট দলের যে রাষ্ট্র পরিচালনা ছিল তাদের ডিপ স্টেট অর্থাৎ রাষ্ট্রীয় মেকানিজম এখানে ব্যবহৃত হয়েছে শেখ হাসিনাকে ডিস্টেবিলাইজড করার জন্য। সুতরাং ইউনূস একজন বড় কর্মকর্তা সরোস জুনিয়র, তার সাথেও দেখা করেছেন, যেটিকে ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকানরা পলিটিক্যাল শত্রু মনে করেন, অপোনেন্ট, প্রতিযোগী মনে করেন। তো তাদের কথা বলে প্রশ্নকর্তা মোটামুটি একটা সুবিধা নেওয়ার চেষ্টা করেছিল যে ডোনাল্ড ট্রাম্প হয়তো বাংলাদেশের সরকার পরিবর্তন অথবা বাংলাদেশের যেই শেখ হাসিনার পতন, সেই পতনে তার নাখোশের কথা বলবে, যেহেতু ইউনূসের সাথে তার সম্পর্ক খুব বেশি ভালো। এটি আমরা এর আগে আলোচনায় জেনেছিলাম যে না, ডেমোক্রেট রাজনীতির সংশ্লিষ্টতা হওয়ার কারণে, বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক থাকার কারণে ডক্টর ইউনূসের রিপাবলিকানদের সাথে, বিশেষত ডোনাল্ড ট্রাম্পের মতো এরকম একচোখা এবং বলদ একজন রাজনৈতিক নেতার সাথে তার যে সম্পর্ক খুব একটা ভালো না অথবা ডেমোক্রেটদের মতো না, সেটির আগে বহুত আগে আলোচনায় আমি করেছিলাম। তো সেই ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে কিছু একটা শুনতে চাইছিলেন, কিন্তু সেইখানে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন যে ডিপ স্টেট বলতে আমাদের বাংলাদেশে ভূমিকা রেখেছে বলে আমার জানা নাই, আমার যেটা আমি জানি সেটা এই বিষয়ে কথা বলবে নরেন্দ্র মোদী, এবং আমি তো জানি যে এটা নিয়ে তারা কাজ করেছে অনেকদিন, ডিপ স্টেটের সম্ভাবনার কথাই হয়তো বলেছে কিংবা কি বলেছে ডোনাল্ড ট্রাম্প নিজেই জানেন, কিন্তু যে জিনিসটা বলার চেষ্টা করেছে সেটা বলছে নরেন্দ্র মোদী বলবে। নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে যেয়ে তিনি ইউক্রেন প্রসঙ্গে নিয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন যে শান্তির মাধ্যমেই সব সমস্যার সমাধান করতে হবে। আমি জানি না নরেন্দ্র মোদীও সেই প্রশ্ন উত্তর বুঝেছিলেন কিনা, দেখেছেন নিশ্চয়ই আপনারা। তো এই ডোনাল্ড ট্রাম্পের এতটুকু বাংলাদেশ কথা এবং নরেন্দ্র মোদীর সেই বক্তব্য নিয়ে যার পর নাই ঘুম নাই আওয়ামী লীগের, অন্তত প্রথম দিন ছিল না, গত 3 দিন আগের ঘটনা আমি যখন আলোচনা করছি। এখন তারা বুঝেছে যে বাংলাদেশ নিয়ে আসলে খুব একটা কিছু করার নেই যুক্তরাষ্ট্রের, তার চেয়েও বড় কথা হলো খুব একটা কিছু করার নেই নরেন্দ্র মোদীরও। নরেন্দ্র মোদী যে হুঙ্কার ছাড়বেন আওয়ামী লীগের নেতাদেরকে খুশি করার জন্য যে ঠিক আছে, হ্যাঁ এখানে ডিপ স্টেট ভূমিকা রেখেছিল, আমরা আবার আওয়ামী লীগকে নানান রকম সুবিধা দিব, আওয়ামী লীগকে পুনর্বাসন করব, না, এই সুযোগ নেই। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী সমর্থকরা যেইভাবে নির্লজ্জের মতো মোদির মুখের দিকে তাকিয়েছিলেন, সেই আশায় গুড়ে বালি হয়েছে। ঠিক যেমন করে গুড়ে বালি হয়েছে ফেব্রুয়ারি মাস জুড়ে sheikh hasina এই সমস্ত কিছুকে পরিকল্পনা করে যুক্তরাষ্ট্রে মোদিজির সমর্থনে মিছিল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে বাংলাদেশে ইউনূসকে বাটাম দিবে এবং সরকারকে অস্থিতিশীল করবে, এই সুযোগে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে তাদের শক্তি প্রদর্শন করে রাস্তায় তাদের ফিরে আসার সম্ভাবনা তৈরি করবে, যেই কারণে ফেব্রুয়ারির মাস জুড়ে কর্মসূচি ঘোষণা করেছিলেন sheikh hasina. কর্মসূচি হাওয়ায় যেমন উড়ে গিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশ নিয়ে ভাবনাও কিছুটা তাদের এই ভাবনার হাওয়ায় উড়িয়ে দিতে সাহায্য করেছে এবং মোদির বাংলাদেশ বিষয়ে কথা বলার পরিবর্তে ইউক্রেন এবং শান্তি নিয়ে কথা বলার প্রেক্ষাপটে তাদের ভিতরে যে প্রত্যাশার বেলুন ছিল সেটাও ফুস করে ফেটে চুরে যেয়ে সব কিছু তছনছ হওয়ার পথে। ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের যে কর্মসূচি সেটিও তছনছ, এর মধ্যে একটিও কোথাও মিছিল, মিটিং, লিফলেট আমরা দেখিনি, জানি না, এবং এটি নিয়ে কোনো আলোচনাও নেই। তো সামগ্রিকভাবে এই যে রাজনীতির পরিকল্পনা আওয়ামী লীগের কামব্যাক করার বাংলাদেশের রাজনীতিতে, এভাবে কি হবে না তাদের নতুন করে চিন্তা করতে হবে? এভাবে কি হবে না তাদের নতুন করে ভাবতে হবে? কি সেই নতুন ভাবনা? নতুন ভাবনা হলো যাদের হাতে গণহত্যার রক্ত আছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা, তাদেরকে দলের সব রকম নেতৃত্বের জায়গা থেকে সরিয়ে ফেলা, ক্লিন পরিচ্ছন্ন ইমেজের যারা আওয়ামী লীগের রাজনীতি করেন, যারা দিনের পর দিন বছরের পর বছর শেখ মুজিবের আদর্শের অনুরক্ত, মুক্তিযুদ্ধের অনুরক্ত, তারা হয়তো দায়িত্ব নিতে পারেন, নিয়ে প্রকাশ্যে তাদের গঠনতন্ত্রে ক্ষমা চাইতে পারেন। গঠনতন্ত্রের প্রত্যেকটা জায়গায় যদি তারা সন্নিবেশ করার প্রস্তাবনা দেন যে না, আমরা এই গণহত্যার দায় স্বীকার করছি, এই অভ্যুত্থান যে ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসে হয়েছে সেটিকে আমরা মেনে নিচ্ছি ইতিহাসের বাস্তবতা হিসেবে, আমাদের ব্যর্থতা হিসেবে, পরিচ্ছন্ন কোনো নেতৃবৃন্দ যদি একসাথে হয়ে সিদ্ধান্ত নেন, আমি তাদের কথা বলছি না যাদের হাতে রক্তের দাগ, তাদেরকে প্রকাশ্যে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে, প্রকাশ্যে দলের নেতৃত্বের জন্য চারপাশে কোনোদিন না আসতে পারে সেই বিধান রাখতে হবে। সেই বিধান রাখার পরে এবং তাদেরকে সর্বোচ্চ বিচারিক যে শাস্তি সেটি নিশ্চিত করতে হবে। এর বাইরে আওয়ামী লীগের মতাদর্শে অনুপ্রাণিত যদি কেউ কিংবা কোনো গোষ্ঠী উদ্যোগ নেন যে এই গণহত্যাকে তাদের সাংগঠনিক গঠনতন্ত্রের স্বীকৃতি দেওয়া, ক্ষমা চাওয়া এবং যারা গণহত্যার দায়ে অভিযুক্ত তাদেরকে কোনো রকম দলের নেতৃত্বে তারা রাখবে না, এই মর্মে যদি সব কিছু লিখিত নির্দেশনা এবং উপস্থাপনা করার পর বাংলাদেশের মানুষের কাছে তারা আবেদন করে যে আমরা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখতে চাই, রাজনীতি করতে চাই, আপনারা আমাদেরকে দূরে ঠেলে দিয়েন না, হয়তোবা তখন বাংলাদেশের মানুষ যেহেতু সব ভুলে যায়, তারা এই বিষয়টি সমীহ চোখে দেখবে এবং তাদের একটা নতুন রাজনীতি করার পথ তৈরি হবে। ক্ষমতায় যাওয়ার না, নতুন রাজনীতি করার পথ। ক্ষমতায় যাওয়া দিল্লি দূরস্থ, বহুত দেরি হয়তোবা। সেটাই হতে পারতো আওয়ামী লীগের একটা পরিচ্ছন্ন পরিশুদ্ধ পথ। সেটা না করে তারা কি করেছে, মোদির ঘাড়ে সাওয়ার হয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পুনরুদ্ধার কিংবা বাংলাদেশের রাজপথে নতুন করে নিজেদের শক্তিমত্তা বৃদ্ধি করার যে কৌশল নিয়ে sheikh hasina আগালো, সেটি শুরুতেই মারা খেল এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগের দেউলিয়া রাজনীতির 2.0 যে চরিত্র সেটি উন্মোচিত হলো কিনা আপনাদেরকে প্রশ্ন রাখলাম, মতামত দিয়ে আমাকে বাধিত করবেন। সবাইকে ধন্যবাদ শাহেদ আলম স্যার এই পর্বে সঙ্গ দেওয়ার জন্য।